হ্যালো বন্ধুরা, Atoz kaj khobor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি সাত্তার মোল্লা। আজকের কিছু নতুন কাজের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের নতুন কাজের খবর হচ্ছে আমাদের কিছু অফিস বয়ের ছেলে ও মেয়ের প্রয়োজন আছে। যারা অফিস বয়ের কাজ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে ডিরেক্টলি কথা বলতে পারেন। আর সেই সঙ্গে যারা কল সেন্টারে কাজ করতে চান, আমাদের কাছে কিছু কল সেন্টারে কাজ আছে, যারা কল সেন্টারে কাজ করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা, আমাদের কাছে কিছু ব্যাগ অফিসের জব আছে, যারা ব্যাগ অফিসের কাজ করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আর আমাদের সঙ্গে সেই সঙ্গে আমাদের কাছে আরও কিছু কাজ আছে কলকাতার মধ্যে এবং কলকাতার বাইরে। হায়দ্রাবাদে আমাদের কিছু কাজ আছে, হোটেল সার্ভিস বয় ও হোটেল ওয়েটার, হোটেলে কেএসটি, হাউসকিপিং, সিকিউরিটি। আর সেই সঙ্গে কলকাতার মধ্যেও আছে hotel service, K S T, housekeeping, security, labour posting. যারা লেবারের কাজ করতে চান, রাজমিস্ত্রি জোগাড়ে লেবারের কাজ করতে চান, রিসর্টের কাজ করতে চান, পার্কের কাজ করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমাদের সঙ্গে ডিরেক্টলি কথা বলতে পারেন। আর বন্ধুরা মনে রাখবেন, আপনারা কথা বলার আগে আপনাদের ডকুমেন্টসটুকু আমাদের কাছে সর্বপ্রথম পাঠাবেন। ডকুমেন্টস পাঠাবার পরে আপনারা আমাদের সঙ্গে কথা বলবেন, তাহলে কী হবে, আপনাদের সঙ্গে আমাদের কথা বলতে সুবিধা হবে, আপনাদের কাজের বিষয়টা জানতেও সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে। আর বন্ধুরা একটি কথা মনে রাখবেন, আমাদের এখান থেকে কাজ দিয়ে কোনো রকম ডোনেশান নেওয়া হয় না। আমাদের চ্যানেলটি শুধু আপনাদের সেবার জন্য এবং আপনাদের সেবা করে থাকি আমরা। আর বন্ধুরা, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি করে লাইক ও শেয়ার করে দেবেন, আর বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারি। আপনার সেই ভিডিও দেখে আপনাদের কোনো একটা ভালো সুযোগ কাজ খুঁজে নিতে পারেন। আর বন্ধুরা, দেখা যাচ্ছে আপনার একটি শেয়ারের জন্য আপনার একটি পরিবার বেঁচে যেতে পারে, আপনার একটা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তাদের পরিবারটুকু বেঁচে যেতে পারে। তারা হয়তো লেখাপড়া শিখে অনেকে বসে আছে, কাজ পাচ্ছে না, কোথায় কাজ করবে। তাই বন্ধুরা, আমাদের ইন্ডিয়ার মধ্যে ইন্ডিয়ার মধ্যে আমাদের ছোট বড় সব রকম জব আমাদের কাছে কিছু খালি আছে। যারা এই ধরনের কাজ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের ডকুমেন্টস আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, ডিরেক্টলি কথা বলুন, কথা বলে আপনারা স্পট জয়েনিং করতে পারেন। আর বন্ধুরা মনে রাখবেন, আমাদের অফিস লোকেশন হচ্ছে কলকাতা নিউ টাউন ইকো পার্ক এক নম্বর গেট। আর ততক্ষণে বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। যতক্ষণ না নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।